আমার জীবনে একবার আমি কুকুরের গোশত মুখের মধ্যে নিয়ে চাবাইছি, এটা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট শিওর আমি কুত্তার গোশত খাইছি। একশোর মধ্যে নিরানব্বই, one percent only one one percent এটা বাদ, নাও হতে পারে। তা আমি যত জায়গায় হোটেলে খাই, আমার কাছে খাসির গোশতটা খুব প্রিয়, দাম যদিও একটু বেশি কিন্তু এটা আমি খাই। তো আমি কুমিল্লা থেকে ওয়াজ কইরা না নোয়াখালী থেকে ওয়াজ কইরা প্রাইভেট কার নিয়ে যাই নাই, বাসে আসছি। বাসে এসে প্রচণ্ড ক্ষুধা, জোহরের টাইম হয়ে গেছে, আমি সায়দাবাদ বাস স্ট্যান্ডে খাবারের জন্য বসছি। তো খাসির গোস্ত দিয়ে খামো, ডাউল লইছি, খাসির গোস্ত লইছি। এখন খাসির গোস্ত তিনশো টাকা, ঠিক আছে তিনশো টাকাই। তো যখন আমি সাবান দিছি, জীবনে তো বহু খাসির গোস্ত খাইছি, গরুর গোস্ত খাইছি, কিন্তু কোনটা যে কী রকম এটা তো জিব্বার মধ্যে লাড়া দিলে ওই কামড় দিলে ওই বোঝা যায়। কেউ মিয়া বোঝা যায় না? বোঝা যায় না? আচ্ছা, মুরগের গোস্তর মধ্যে সাবান দিলে কি গরুর গোস্তর মতন লাগবো? লাগতো না, মুরগের গোস্তর মতনই লাগবো। এখন আমি যেটা সাবান দিছি এইটা একেবারে একশোর মধ্যে নিরানব্বইটা কুত্তার গোস্তের মধ্যে সাবান দিছি। এমন একটা জাজরা বিশ্রী গন্ধ আর এমন একটা খারাপ লাগছে, আমি বললাম সর্বনাশ। এতদিন খালি শুনতাম কুকুরের গোস্ত মানুষে খায়, মানুষে খাওয়ায়, তা আজকে আমি নিজেই খাই লাইছি। কিন্তু আমি সাবান দিয়া সাবাইয়া যে ভিতরে নিমু এইরকম আর আমার সাহস নাই বা আমার রুচির বাইরে চলে গেছে। আমার দৃঢ় বিশ্বাস এটা কুকুরের গোস্ত, পরে আমি ছেড়ে দিছি। তা এখন যদি আমি বলি ওনাকে যে এটা কুকুরের গোস্ত, তাহলে কিল একটাও মাটিত পড়তো না, সব আমার ফিটটার মধ্যে পড়বো। কারণ আমার সাথের কোনো লোক নাই, আর আমার কথার পিছনে কোনো ইয়া নাই, কি বলে দলিল নাই। কথাটা বুঝেন নাই? দলিল নাই। এই জন্য আমি আর কিছু বলি নাই। গেলে গেছে তিনশো টাকা, ডাউল দেখাই লাইছি, যেটা মাখছিলাম এটা আলাদা কইরা নতুন করে ডাউল দেখাই লাইছি। এখন এই যে কুকুরের গোশত মানুষ যেটা হারাম আল্লাহ ঘোষণা করছে, এইটাও হোটেলের মধ্যে খাওয়াইতেছে। খাওয়ায় না? খাওয়ায়। আমাদের কাপাসিয়া শিয়াল জব কইরা খাওয়াইছে। এই বেটার দাড়ি আমার দাড়ি চেয়েও আরো লম্বা, আপনার মতন মোটা, এমন লম্বা বেড়াটা, খুব একবারে বোঝা যায় আল্লাহর ওলি। চোদ্দটা শিয়াল খাওয়ানোর পরে পনেরো নম্বর শিয়াল যখন ধরছে তখন গিয়া বেড়ায় ধরা খাইছে। বুঝেন নাই? চোরের বেলে দশ দিন, হাউদের একদিন ধরা খাইলেছে। হ্যাঁ, যে শিয়াল জব করছে আরেক বেটা দেখে লাইছে, দেখে ছবি উঠাইয়া এরপরে মানুষ আনছে, কয় এই যে জব করতেছে, এই যে দেখেন শিয়াল।
আস্তা শিয়াল যখন দেখাইছে, অন দাড়িওয়ালা বেটারে দইরা ইমন কিল ঘুষি দিছে, বেটার বারোটা বাজাই লাইছে। পরে এটা ফেসবুকে দেখলাম চোদ্দটা বেটারে জিজ্ঞাসা করছে এই পর্যন্ত কয়টা শিয়াল খাওয়াইছেন? কয় চোদ্দটা শিয়াল খাওয়াইছি। কিসের গোস্ত বেলা খাওয়াইছেন? কয় খাসির গোস্ত।